অ্যাকচুয়ালি আমার সাথে যারা লং টাইম ধরে আছেন তারা এই ভিএফএক্স অ্যালার্ট সম্পর্কে জানেন যে ভিএফএক্স অ্যালার্ট আমি একসময় বলেছিলাম সবাইকে যে যত প্রকারের বট আছে সবগুলো বটের মধ্যে VFX alert one of the best। কারণ হচ্ছে অ্যাট এ টাইম অনেকগুলো অ্যানালাইসিস করে একটা রেজাল্ট দেয়। কিন্তু মেইন ফ্যাক্ট হচ্ছে একে ইউজ করা, অর্থাৎ আপনার হাতে AK-47 আছে, কিন্তু AK-47কে আপনি কীভাবে ইউজ করবেন এটাকে ইউজ করা না জানলে আপনার কাছে এটা দা কুড়ালের মতোই। তো এইটা যারা ইউজ করতে পারেন না এইটা তাদের জন্য আবার বেস্ট আর একটা ওয়ে হচ্ছে ভিএফএক্স অ্যালার্টের যে বট, অর্থাৎ Telegram bot, এইটা যেমন বট স্টার্ট দিলেই সে বট স্টার্ট হয় এবং বট বলে দেয় যে USD put 1 minute trading এটা কি পাওয়ারের উপরে হচ্ছে, সিসিআই এর উপরে হচ্ছে, এটা আরএসআই এর উপরে, সিসিআই এর উপরে, এগুলো হচ্ছে এক একটা স্ট্র্যাটেজি। সো তখন আর আপনার যেটা হচ্ছে এই অ্যানালাইসিসের দরকার নাই যে এইখানে কত পাওয়ার আছে বা আপনার এখানে কত মিনিট, এখানে হচ্ছে যে কত মিনিটের ট্রেড নিতে হবে বা এত কিছু থিঙ্ক করতে হচ্ছে না, ড্যাশবোর্ড দেখতে হচ্ছে না, কিছুই দেখতে হচ্ছে না। তখন শুধু আপনি এটার উপরে বেস করেই নিতে পারতেছেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি যদি এই অ্যানালাইজিং সফটওয়্যার থেকে দেখেন তাহলে আপনাকে অ্যানালাইসিস বুঝতে হবে, বুঝে পজিশন মার্ক করে নিতে হবে। আর যদি আপনি এইটা ইউজ করেন তাহলে আপনাকে বুঝতে হবে না, এই অ্যালার্ট আসার সাথেই আপনাকে যেদিকে ডিরেকশান দিবে সেদিকে নিতে হবে। সো দুইটার মধ্যে দুইটা কাহিনী আছে। একটা হচ্ছে আপনি যদি এইটা বুঝে করা শুরু করেন একটা সময় আপনি এক্সপার্ট হয়ে যাবেন, আর যদি এইটা দেখে করা শুরু করেন ইনস্ট্যান্ট মানি আর্ন করতে পারবেন, কিন্তু এক্সপার্ট আপনি কোনো দিনও হবেন না। আচ্ছা, এখন মেন ফ্যাক্ট হচ্ছে এটা আমি বলতেছি এজন্যই ভালো এমনটা না। একটা সময় কিন্তু দেখবেন কোনো একটা মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে হলে আমরা কি করি, ওই গ্রামে যাই, গ্রামে যে জিজ্ঞাসা করি সবাইকে যে এই ছেলেটা ভালো নাকি এই মেয়েটা ভালো। সো আমি আপনাকে বলে দিলাম ভিএফএক্স অ্যালার্ট ভালো, আপনি কাকে জিজ্ঞাসা করলেন? আমার কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, ওই গ্রামে যে জিজ্ঞাসা করার দরকার নেই, আপনি গুগলে সার্চ করেন। গুগল তো ওপেন সোর্স, তাই না? তো আপনার গুগলে সার্চ করেন যে what is the best binary signal provider, binary option, the best binary trading, binary option trading.
option trading signal provider, ঠিক আছে, দিয়ে দিলাম এটা। আর আমরা চ্যাট জিপিটিতে চলে যাই। ইদানিং তো সবাই চ্যাট জিপিটিকে নিয়ে মাতামাতি করে, তো আমরা চ্যাট জিপিটিতেও চলে যাই। চ্যাট জিপিটি আমার অন্য একটা ব্রাউজার দিয়ে ওপেন করা আছে, সো এই ব্রাউজারে যাই, সে ওপেন এআই। হ্যাঁ, চ্যাট জিপিটি দিকেও আমরা সেম কোশ্চেনটা করব। হ্যাঁ, ওকে, এটাও আসলো। আমরা এখন এটাতে দেখি তো কি হলো। আমরা যখন গুগলে সার্চ করছি what is the best, sorry best লিখিনি, what is the binary option trading signal provider। আচ্ছা, বেস্ট লিখলে আরও ভালো হইতো, তো বেস্ট না লিখেই চলে আসছে। তো এইখানে কিন্তু বলছে যে কি, গুগল বলছে এআই ওভারভিউ আর এক্সেপশনাল, হ্যাঁ সরি এক্সপেরিমেন্টাল। এখানে বলছে যে কি, here are some binary option signal provider. প্রথমে হচ্ছে অবিএস সিগন্যাল, হ্যাঁ অর্ডার ব্লক সিগন্যাল যেটা আর কি, এদের অ্যাকুরেসি কত, offer daily signal and accuracy rate 94% 24 hour 7 days। অর্থাৎ প্রথমে হলো কে অর্ডার ব্লক সিগন্যালস, আর সেকেন্ড হচ্ছে কে VFX alert. Provider a range of analytical tools online including direct binary signal, online chart, trend indicator and market news. সে বা এগুলো বলে দিচ্ছে যে তার কাছে অ্যাট এ টাইম কী আছে, সিগন্যাল আছে, তারপরে চার্ট আছে, এই যে চার্ট, তারপরে কি আছে, ডিরেকশন ট্রেন্ড আছে, এই যে এটা ডিরেকশন দেখাচ্ছে, এবং তার সাথে আরেকটা আছে যে কি ক্যালেন্ডার আছে, অর্থাৎ নিউজ রিলিজটাও এখানে আছে। আচ্ছা, তারপরে হচ্ছে পকেট অপশনের ফ্রি signal provider, তারপরে হচ্ছে কোটেক্সে আছে, অর্থাৎ কপি ট্রেড যেগুলোকে বলে, তারপরে হলো IQ Cent a free binary signal provider, অর্থাৎ IQ Cent যারা, ঠিক আছে, রিকপশন, তারপরে হলো বিটফরেক্স। এই কয়েকটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, এই কয়েকটা এরা হলো যে ভালো সিগন্যাল দেয়। আমরা যদি এখন বেস্ট লিখি এইখানে যে বেস্টকে, তো বেস্ট যদি আমরা দেই তাহলে কিন্তু আসলে what is the best signal provider binary, এটা কে বলছে for binary option pivot point predictor, অর্থাৎ মার্কেটের পিভট পয়েন্টকে যে প্রেডিক্ট করতে পারে সে, ঠিক আছে। তারপরে কার নাম বলছে, অর্ডার ব্লক সিগন্যাল, ওরা হলো 94%, তাই না? তারপরে আসছে কার নাম এখানে বাইনারির জন্য রেস অপশন। এখন আমরা চলে যাই যে এই how accurate is VFX alert, এটাতে চলে যাই যে ভিএফএক্স অ্যালার্টের অ্যাকুরেসি কী। তা এখানে according to Olymp Trade their signal have accuracy কত, 80 থেকে 90। ওকে, এখন আমরা ভিএফএক্স অ্যালার্টের রিভিউটা দেখি। VFX alert review, ট্রাস্ট পাইলটকে আপনারা সবাই চিনেন। ট্রাস্ট পাইলট কি? ট্রাস্ট পাইলট হচ্ছে অনলাইন বিজনেস যারা করে তাদেরকে সে একটা রিভিউ দেয় যে সে কত পার্সেন্ট ট্রাস্টেড। 38 জনের রিভিউ আছে এবং রিভিউ কত? পুয়ার, 1 2 3। এদের রিভিউ কি তাহলে? পুয়ার, অর্থাৎ এখানে 5 স্টার দিছে কয়জন? 29%, 4 স্টার 5%, 3 স্টার হচ্ছে 30%, 2 স্টার হচ্ছে 5%, 1 স্টার হচ্ছে 48%। এখন এখানে মেইন ফ্যাক্ট হলো যে এই ট্রাস্ট পাইলটের এখানে কি কাহিনী হয়, ট্রাস্ট পাইলটে এসে তারা রিভিউ রাইটিংয়ের জন্য এরকম একটা পোস্ট করে দেয়। তো তারপর যেটা হয়, রাইট এ রিভিউ, আপনি চাইলেও এখানে এসে রিভিউ লিখতে পারেন এবং এখানে মার্কিং করে দিতে পারেন। এখন কথা হইলো যে যে পিপলটা আর্নিং করে, যে পিপল আর্নিং করে, যে পিপল কাজ করে, তার কিন্তু আজাইরা কাজ থাকে না আরেকজনের কাছে যে আড্ডা দেয়া বা তার আরেকজনের সাথে আজাইরা গল্প করার বা চায়ের দোকানে বসে থাকার। সে কী করে? ওয়ার্ক করে, মানি আর্ন করে, বাসায় বসে বাকি সময় রেস্ট করে। সো তাহলে সমালোচনা কারা করে? যারা আজাইরা পিপল। সো এই রিভিউগুলো যদি কেউ দেখে, এই রিভিউগুলো কারা দেয়? এখন যে মানুষটা মার্কেটে বসে 7টা বা 10টা ট্রেড করে আর্নিং করে বের হয়ে যায়, তার কি এই ট্রাস্ট পাইলটে এসে রিভিউ দেওয়ার কোনো সময় আছে যে এটা ভালো কিংবা খারাপ? তার কিন্তু এই সময় নাই। তাহলে এই রিভিউগুলো কারা দেয়? আজাইরা পিপল দেয়। এখন কথা হলো তাহলে এই রিভিউয়ের দিকে তাকায় কোনো লাভ নেই। আপনি যদি জানতে চান যে এটা কেমন ওয়ার্ক করে, কি করে, তাহলে অপশন একটাই, আপনার নিজেকে প্রুভ করতে হবে। নিজেকে প্রুভ করার ক্ষেত্রে যেটা হলো যে আমি আপনাকে ভালো বলবো, আরেকজন ভালো বলবো, আরেকজন খারাপ বলবে, শোনার দরকার নেই। আপনি কি করবেন, এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে কোথা থেকে? এই যে এখান থেকে ডাউনলোড কর, এই যে ডাউনলোডে গেলে আপনি ফ্রি ডাউনলোড করতে পারতেছেন। এই যে ম্যাকের জন্য যারা অ্যাপল ইউজ করেন তারা এটা ইউজ করবেন, আর যারা উইন্ডোজ ইউজ করেন এটা ইউজ করে এখানে কি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে অ্যাকাউন্ট ওপেন করবেন। আমার অ্যাকাউন্ট ওপেন করা আছে, সো সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্ট ওপেন করবেন। করার পরে আপনি সফটওয়্যারটাকে ডাউনলোড করেছেন, এটাতে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাকে কিন্তু পারচেস করার দরকার নেই, আপগ্রেড your licence pro দরকার নেই। আপনি কি করবেন, এই যে সিগন্যালগুলো আসতেছে এগুলো দেখে মার্কেটকে মিলাবেন যে মিলে কি না, it's working or not. যদি দেখেন যে হ্যাঁ ওয়ার্কিং, তাহলে আপনি তখন হ্যাঁ আপনার যদি 60% একটা কনফিডেন্স চলে আসে তখন আপনি এটাকে পারচেস করেন। আর যদি ব্যাপারটা দেখেন যে না ফ্যাক্ট, তাহলে দরকার নেই, ঠিক আছে। কারণ আর একজনের হাতে এটা ভালো হতেও পারে, কারণটা হচ্ছে তার হয়তো বা ধারণা আছে ভালো, সে অল্প একটু টাচ পেলেই হচ্ছে। আর আরেকজনের কাছে ভালো হলে আপনার কাছে ভালো হবে বা খারাপ হবে এটা কিন্তু না। সো নিজে অবশ্যই এটাকে প্রুভ করে নেবেন এই ফ্রিটা ডাউনলোড করে। সেম হচ্ছে এটা কিন্তু মোবাইল অ্যাপও আছে, সো আপনি ভিএফএক্স অ্যালার্ট লিখে সার্চ করে মোবাইল অ্যাপটাও নিয়ে নিতে পারেন, সেখান থেকেও দেখতে পারেন। আর থার্ড আর একটা অপশন হচ্ছে সবচেয়ে ভালো এটার যে সার্ভিস, সেটা হচ্ছে যে এটা এত কিছু থিঙ্কিং করার দরকার নেই, এগুলা 100% শিওর। এবং সারাদিনে আপনি অন করার পরে আপনি কয়টা সিগন্যাল পাবেন not sure, কারণটা হচ্ছে যেটা একদম শিওর হয় সেই সিগন্যালটাই আসে, আর যেটা শিওর হয় না সেটাতে সিগন্যাল আসে না। যেমন এখানে দেখেন দুইটা ধরন আছে, একটা হচ্ছে ইউরো ইউএসডি পুট 1 মিনিট কয়টা 12টা 46-এ দিচ্ছে, পাওয়ার অফ সিসিআই, হ্যাঁ, আর একটা সিসিআই হচ্ছে স্ট্র্যাটেজি, ঠিক আছে। ইউরো ইউএসডি পুট 1 মিনিট 12টা 46-এ আরএসআই। তাহলে কি হলো, দুইটা স্ট্র্যাটেজিতে বেস করে সে বলছে যে এটা পুট অর্থাৎ ডাউনেই যাবে, সো এটা 100% sure. EURUSD put 1 minute for reversal RSI, RSI থেকে দিচ্ছে এটা। EURUSD 1 minute put CCI, দুইটা থেকে আসছে। এখন যদি একটা থেকে আসতো তাহলে কি হইতো, আমি ধরে নিতাম যে নাও হতে পারে। তো আরএসআই সিসিআই দুজনই বলছে যে 100% যাবে, সো এটাকে আমরা ইউজ করতে পারি। আচ্ছা, এইবার আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে অবিএস সিগন্যালটার কি পরিস্থিতি। দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। একটা হচ্ছে এখানে কি বলতেছে, এইখানে বলতেছে যে পারচেস টাইম কতক্ষণ আছে, এখানে বলতেছে, আমার মাউস দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে বলতেছে রিকমেন্ডেড টাইম, এক্সপায়ারেশন টাইম। আর এটা হচ্ছে কি আপনার স্ট্র্যাটেজি, এটা হচ্ছে ইন্ডিকেশন ডাউন আর আপ, আর এটা হচ্ছে পাওয়ার। এখন এইখানে কিন্তু এই ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, অর্থাৎ সাপোজ এই মার্কেটটা, এটা হলো কারেন্সি ইউএসডি সিএসএফ যে মার্কেটের এক্সচেঞ্জ, এটাতে আমরা এই পারচেস টাইমের মধ্যে এক্সপায়ারেশন 1 নিয়ে MA অর্থাৎ মুভিং অ্যাভারেজ, স্মুথ মুভিং অ্যাভারেজকে নিয়ে আমরা এখানে কল করতে পারি। আর এটাতে যেটা দেখাচ্ছে, এটাতে কিন্তু একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে প্রথমত এটা হলো অ্যাসেট। এইখানে বলতেছে কি সিগন্যাল অ্যাকুরেসি কত পার্সেন্ট, এটা কিন্তু অলরেডি 4%। এখানে বলতেছে সিগন্যাল ডিরেকশন কল, এইখানে বলতেছে যে trader time zone of impact on trading, অর্থাৎ এইটা কি পরিমাণ ইম্প্যাক্ট ফেলতে পারে মার্কেটে। এটা কিন্তু রিস্কি, যেহেতু রেড আছে, যেটা যখন এরকম গ্রিন থাকে তখন সেটা হচ্ছে কম রিস্কি। সো এরকম ডাবল ডট আসলে আমরা এটাতে নিব না। আর এইটা হচ্ছে ট্রেডিং আওয়ার এক্সিকিউট টাইম, এইখানকার টাইমটা দেখে বোঝা যায় না যে আমি কোন সময় নিব, ঠিক আছে। আর এইখানকার টাইমটা দেখে কিন্তু বোঝা যায় যে 14টা 20, অর্থাৎ মার্কেটে যখন 14টা 20 বাজে তখন আমি এক্সিকিউট করব ট্রেডটা কল, এবং কত মিনিটের জন্য নেব, এটা হলো রিকমেন্ডেড এক্সপায়ারেশন টাইম হলো 5 মিনিট, অর্থাৎ 5 মিনিটের জন্য আমি নিব 14টা 20 যখন ঘড়ি কাঁটায় বাজবে ওই সময়, ঠিক আছে। এবং এটা কিন্তু ইউটিসি টাইম হচ্ছে পর্তুগালের টাইম, অর্থাৎ বাঙালি পিপল তো অনেক ভালো, হ্যাঁ, সো বাঙালিদের কথা বাদ দিলাম, ওরা অনেক ভালো।
অ্যানালাইসিস তো বুঝেই না, সমালোচনা ছাড়া কিছু, সো ওদের বাদ দিলাম। কিন্তু বেস্ট সিগন্যাল যদি provider হয় তাহলে আমি বলবো Portugal and Brazil. So Portugal এবং ব্রাজিল প্রত্যেককেই কিন্তু UTC 3 ধরে করে, আর আমাদের প্রত্যেকের কিন্তু টাইম জোন আমাদের হচ্ছে +06, তাই না? তো UTC 3 ধরে এই টাইমটা মানে 14:20, এই যে 14:25। এবং মেইন ফ্যাক্ট হচ্ছে, আমি আরেকটা জিনিস দেখাবো, একটু ওয়েট, সেটা হচ্ছে যে এইটা এইখানে দেখেন এই যে আইকনটা অ্যারাইস হচ্ছে, আর এই আইকনটা কি হচ্ছে, লোড হচ্ছে। এটার মধ্যে লেখা আছে সিগন্যাল ইন প্রোগ্রেস, আর এটার মধ্যে কি লেখা আছে নিউ সিগন্যাল। অর্থাৎ 14:25 এখনও ঘড়ির কাঁটায় হয়নি। 14:25 যখন হবে ঘড়ির কাঁটায় তখন এই ট্রেডটা নিতে হবে। আর এইটা অলরেডি 14:20 পার হয়ে গেছে, এটা প্রোগ্রেসে আছে, অর্থাৎ এই এক্সিকিউট হচ্ছে এই ট্রেডটা। আর এটা কিন্তু অ্যারাইস হইল মাত্র। 14:25 যখন হয়ে যাবে তখন এই চিহ্নটা চেঞ্জ হয়ে এরকম রাউন্ড করা শুরু করবে, অর্থাৎ ট্রেড নেওয়ার টাইম শেষ, এখন নিতে হবে। আর এইটাতে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এতটুকু যে এইটা আমার মতে সহজ। যেমন এটা কি বললাম যে এটা একটু রেড অ্যালার্ট, এটা নেওয়া যাবে না, এইটা কিন্তু নেওয়া যাবে গ্রিন কালার, ঠিক আছে? এটাতে ইম্প্যাক্ট নেই, এটা নেওয়া যাবে। সো এটা আমাদের সহজেই এই জিনিসটুকু আন্ডারস্ট্যান্ড হইলেই কিন্তু আমরা এটা দেখে খুব ভালো রেজাল্ট করতে পারি। এখন মেইন ফ্যাক্ট হচ্ছে ওই যে একটু আগে গুগলে দেখা আসলাম যে অ্যাকুরেসি কত, অ্যাকুরেসি হচ্ছে কত, যে যদি মিনিমাম 60% অ্যাকুরেসি হয় তাহলে কিন্তু আমরা প্রফিটেবল থাকবো, আর যদি অ্যাকুরেসি 60%-এর নিচে হয় তাহলে লস হবে। আমরা এখানে কত দেখলাম রিভিউতে, গুগলে রিভিউ দেখলাম যে 94% পর্যন্ত অ্যাকুরেসি আছে, আর ভিএফএক্সে দেখলাম যে 80 থেকে অ্যাকুরেসি আছে। সো তাহলে আমরা যদি মানি ম্যানেজমেন্টকে ফলো করি এবং নিয়মের মধ্যে থাকি, এই নিয়মের কথা আমার মুখে বারবারই আসে, নিয়মের মধ্যে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট করতে পারবো। এখন কথা হচ্ছে যারা আমার পুরাতন ফ্যান তাদের জন্য যেটা কথা, যে অধিকাংশ পিপলই স্ট্র্যাটেজি ধরে ট্রেড করে না। সে স্ট্র্যাটেজি জানে কিন্তু স্ট্র্যাটেজি ধরে ট্রেড করার যে ধৈর্য, যে আমার স্ট্র্যাটেজি আসলে ট্রেড করবো না আসলে করবো না, এটা কিন্তু করে না। যারা শুনতেছেন আমার কথাটা একটু নিজের সাথে মিলায় দেখবেন যে আসলেই আপনি স্ট্র্যাটেজি ধরে ট্রেড করেন না, আপনার ওই স্ট্র্যাটেজি মিলাইয়ে ট্রেড করার অতক্ষণ ধৈর্য ধরে না। অ্যাকচুয়ালি কিন্তু মেন কথাটাই এটা। এবং একটা বা দুইটা যদি আপনি করেন তো বাকি 10টাই স্ট্র্যাটেজি ধরে ট্রেড করেন না, আন্দাজে করেন, আর যার কারণেই আপনার লস হয়। আপনি আন্দাজে করাটা ছাড়েন এবং আমার কথাটা বিশ্বাস হয় কি না আপনি ট্রেড করার পরে একটু রিয়েলাইজ করবেন, থিঙ্ক করবেন যে আমি কি আসলে আজকে আন্দাজে ট্রেড করছি নাকি স্ট্র্যাটেজি ধরে করছি। আমি একদম শিওর বলে দিচ্ছি যে 90% পিপল আছে আন্দাজে করে, স্ট্র্যাটেজি ধরে করে না। আর যদি আপনি এটা ধরে করেন বা এটা ধরেই করেন, যেটা ধরেই করেন না কেন, আপনাকে নিয়ম মেনে করতে হবে, স্ট্র্যাটেজি ধরে করতে হবে। এটা দেখে যদি আন্দাজি ক্লিক দেন হবে না।
তো ধন্যবাদ। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুইটার কি পরিস্থিতি। আর এটা পারচেস করার জন্য যেটা, যদি কেউ পারচেস করতে চান তাহলে গুগলে সার্চ দিয়ে লিঙ্কটা বের করে পারচেস করতে পারবেন। কোনো প্রকার সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি হেল্প করার চেষ্টা করব।